এইটা তুমি সারাদিন ফেসবুক, ইনস্টাগ্রাম স্ক্রোল করে, গেম খেলে আর রাতে পর্ন দেখে তুমি বছরের পর বছর নষ্ট করছো। না পড়াশোনায় মন বসে তোমার, না আদার কোনো কাজে তুমি ফোকাস করতে পারো। কালকে থেকে ভালো হয়ে যাব বলতে বলতে পার হয়ে গেছে কয়েক বছর। কিন্তু আমি যদি তোমাকে বলি, এই সিচুয়েশন চেঞ্জ করতে তোমার লাগবে জাস্ট একটা রাত। এক রাতেই তুমি তোমার ভোদাই ভার্সনকে ডিস্ট্রয় করে সম্পূর্ণ নতুন একটা মানুষ রূপে নিজেকে খুঁজে পাবে। প্রথমে দুনিয়ার সাথে সব কানেকশন ব্রেক করে ফেলো, ফোন, ল্যাপটপ যা আছে সব অফ করে অন্য ঘরে রাখে আসো। তারপর কিছুক্ষণ চুপ করে বসে থাকো, নিজের প্রেজেন্স ফিল করার ট্রাই করো। এই রাত অন্য সব রাতের মতো না, এই রাতে তুমি নিজেকে ফেস করবে। কয়েকটা পেপার আর একটা পেন নিয়ে আসো। তুমি নিজেকে তিনটা কোশ্চেন আস্ক করবে। প্রথমে আস্ক করবে, কোন অভ্যাসগুলো আমাকে ধ্বংস করতেছে? আজ পর্যন্ত গড়ে ওঠা তোমার সব বাজে অভ্যাস, যেগুলা তুমি হাজার বার ছাড়তে চাও ছাড়তে পারো নাই, সেগুলো সব সেই পাতায় লিখে ফেলো। টাইম নাও, কোনো প্যারা নাই, কিন্তু সব সত্যি তোমাকে আজকে লিখতে হবে। চিন্তা করো তোমার ইয়ঙ্গার সেলফের কথা, সেই স্বপ্নবাজ ছোট বাচ্চাটাকে কিভাবে তুমি একটু একটু করে ধ্বংস করছো, সব লিখতে হবে তোমাকে আজকে। দেন তুমি নিজেকে আস্ক করবে, কি আমাকে আমার গোল অ্যাচিভ করা থেকে বারবার ডিস্ট্র্যাক্ট করতেছে? লাইফের যেই যেই জায়গাগুলোতে বড় সড় রকমের ধরা খাইছো সেগুলো সব লিখে ফেলো। তোমার লাইফে অনেক অপরচুনিটিস আসছিল, কিন্তু সেগুলো তুমি কেন গ্র্যাব করতে পারো নাই একটু চিন্তা করো। এইটা কি অন্য কারো কারণে, নাকি সবকিছুর জন্য একমাত্র তুমি দায়ী? আজকে তোমাকে সত্য বলতেই হবে। দেন আসো সেই জিনিসগুলা যেগুলা তোমাকে বারবার টানে হিচড়ে নিচে নামাচ্ছে। হতে পারে কোনো সোশ্যাল মিডিয়া, কোনো বেডি বা তোমার কোনো ফ্রেন্ড। আজকে সবার কথা লিখতে হবে তোমাকে। দেন থার্ড কোশ্চেন, আমি কে যখন কেউ আমাকে দেখতেছে না? যখন গোটা ওয়ার্ল্ড তোমাকে দেখতেছে না, তখন তুমি আসলে কে? তুমি কি এমন কেউ যে ইনস্টা ইনস্টল করতেছে, বাজে ওয়েব সিরিজ দেখতেছে, পর্ন দেখতেছে, অথবা এমন কেউ যে সাইলেন্টলি নিজের গোলসের উপর কাজ করতেছে? মনে রাখবে, যখন কেউ তোমাকে দেখতেছে না, তখন যেই মানুষটা তুমি হয়ে যাও সেটাই আসল তুমি, আর সেই মানুষটাই তোমার ভবিষ্যৎ। এই ফুল প্রসেসে তোমার সব fears, heartbreaks, doubts, mistakes, lessons সব লেখা থাকবে। এই কয়েকটা পাতা হবে তোমার সব আকামের লিখিত দলিল। যা যা লিখছো সবকিছু আবার প্রথম থেকে পড়ো, তাহলে বুঝবে যে এতদিন তুমি কি ভুল করছো। নিজের উপর ঘৃণা আনো, নিজের শরীর থেকে বের হয়ে অন্য কেউ হয়ে নিজেকে অবজার্ভ করো। দেখবে যে তুমি নিজেকে দেখে নিজেই হাসতেছো আর ভাবতেছো যে কি ছিলাম আর কি হয়ে গেছি। এখন সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার, যেই যেই আকামগুলা লিখছো, তোমার লাইফের যে প্রবলেমগুলা লিখছো, সেগুলা থেকে বের হওয়ার উপায় এবার অন্য একটা পেজে লিখে শুরু করো। একটা না, দরকার হলে একশোটা উপায় লেখো যে কিভাবে আমি এসব থেকে বের হতে পারি। সোশ্যাল মিডিয়া এডিক্টেড, সব অ্যাপ ডিলিট করে দাও। ফোন এডিক্টেড, ফোন বেচে বাটন ফোন নিয়ে নাও। মোটা হয়ে গেছো, কাল থেকে জিম জয়েন করবে। বি স্পেসিফিক, তুমি দুই বছর পর নিজেকে কিভাবে দেখতে চাও সেটা লিখো, আর কি কি ওয়েতে তুমি সেই জায়গায় পৌঁছাইতে পারো সবগুলা লিখে ফেলো। দেখো বস, সবার লাইফ আলাদা, সবার লাইফের স্টোরিজ আলাদা, কিন্তু অনেক হয়েছে বস, এইবার তোমার মধ্য থেকে তোমার বেস্ট ভার্সন বের করে আনার সময় হয়েছে। আর লাস্টে কি করবে জানো, ওই যে প্রথম যেই পেজগুলোতে নিজের প্রবলেমস গুলো লিখছিলে, নিজের আকামগুলো লিখছিলে, সেগুলা পুরাই দিবে। ছাদে যায় বা অন্য কোনো ফাঁকা জায়গায় যায় সুন্দর মতো পেজগুলোতে আগুন ধরাই দিবে।
আর একদম আগুন না নিভা পর্যন্ত সেই কাগজগুলোর দিকে দেখে থাকবে। যেই মানুষটা একটু কিছু হইলেই হাল ছাড়ে দেয়, যে একশোটা অজুহাত বানায়, যে সারাদিন ফোন স্ক্রল করে পর্ন দেখে নিজেকে গান্ডু বানায় ফেলছে, সেই মানুষটাকে তুমি মানে ফেলছো, সে তোমার সামনে জ্বলে পুড়ে যাচ্ছে। আর যখন এই রাত শেষে সূর্য উঠবে বস, একটা নতুন তুমির জন্ম হবে। সূর্যোদয় দেখো আর আল্লাহর কাছে দোয়া করো যেন এই নতুন সকাল তোমার লাইফেও একটা নতুন সূচনা আনে। Be yourself, be the best. আল্লাহ হাফেজ।